তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশন মানে সত্যাপেক্ষ অধ্যায় থেকে আমি এখন যে লজিকগুলো করাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন। তো তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের ক্লাস চলছে অষ্টম অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের কিন্তু লজিক কমপ্লিট, সঙ্গে যুক্তি থেকে আরও মূলত দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন যদি দরকার পড়ে। তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, অধ্যায় ধরে ধরে সুন্দর করে খাতার মতো সাজানো আছে, যা লিখে দিয়ে তার বাইরে একটা প্রশ্ন আসবে না যদি তোমাদের আশিতে আশি পাওয়ার ইচ্ছে হয়। চলো এই অধ্যায় থেকে ক্লাসটা করে নেওয়া যাক। তো অষ্টম অধ্যায় থেকে লজিকগুলো দেখে নাও। সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারে বৈধতা বিচার করো। যুক্তি বা যুক্তির আকার যাই বলুন না কোনো, বৈধতা বিচার মানে তো এখন আমি এখন দেখো এটা দুটো আশ্রবাক্য আছে, এটা একটা আশ্রবাক্য, এটা একটা আশ্রবাক্য সিদ্ধান্ত। তো এতক্ষণ যে ক্লাসগুলো করলাম আশা করি সেই ক্লাসগুলো তোমরা করেছো এই অধ্যায়ে। তো এই অধ্যায়ে যা যা লজিক ছিল এটা লাস্ট লজিক। তো দেখে নাও কীভাবে এরকম এবার এবার এটা প্র্যাকটিস করো। চলো কীভাবে করি। তো এখানে ভালো করে দেখো, এখানেও কিন্তু পি কিউ আছে। তো পি কিউ থাকলে টোটাল কয়টা সারি হবে? চারটা সারি হবে, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। তো চলো এই লজিকটা করে নেওয়া যাক। দুটো আশ্রয় বাক্য একটা সিদ্ধান্ত থাকলে এর হচ্ছে কীভাবে বৈধতা বিচার করবে তোমরা দেখে নাও। আর অবশ্যই শেয়ার করবে, যাতে যাতে ফুল টিউশন লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন পড়ানো হয়। আমি ছাড়া গোটা ইউটিউবে ঘাটলেও পাবে না যে কেউ ফ্রি টিউশন এবং কি ফুল টিউশন পড়ায়। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। এক দুই তিন চার, চারটা শাড়ি, একটা দুটা তিনটে চারটা শাড়ি। কেন চারটা শাড়ি নিলাম? যেহেতু গোটা লজিকটার মধ্যে পি কিউ আছে। তো পি কিউ থাকলে চারটা শাড়ি, তারপর কি কাজ, পিটাকে আলাদা সেপারেট করে দেবো, কিউটাকে আলাদা করে দেবো, ব্যাস এ পর্যন্ত তো ক্লিয়ার। এবার হচ্ছে তারপরে কাজ কি, যতগুলো সূত্র ততগুলো ঘর। এখানে যেহেতু not Q আছে, not Q আছে, বা not Q থাকলে বা not P থাকলে যাই থাকলে সেটা আলাদা ঘর। তো not Q আছে, নট কিউর আলাদা ঘর, ঘর করে দিলাম। তো এখানে বিষয়টা হচ্ছে এখানে আমাদেরকে দেখতে হবে কতগুলো সূত্র আছে। এটা কিন্তু একটা লাইনের লজিক না, একটা লাইন, আর এটাতে শত শত শতমিথ্যা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ এটা কিন্তু সত্য মূল্য নির্ণয় করতে বলেনি, এটা হচ্ছে বৈধতা বিচার করতে বলছে। আর আশ্রয়বাক্য আছে, ভালো করে দেখো, এই যে একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত। এটা যদি এক লাইনে থাকতো তাহলে কিন্তু এক লাইনে থাকতো, কমা কমা দিয়ে তারপর ফুল স্টপ দিয়ে এটা দিত, যেটা আমি তোমাদের আগের ক্লাসগুলোতে দেখিয়েছি। তো তারপর কি দেখব, তারপর হচ্ছে ঘর কি সূত্র আছে, তো নট কিউবের ঘর হয়ে গেল, তাহলে নট কিউর মানটা হয়ে গেল। তারপর পি ভেল, তার নট কিউর মান এখানে পেয়ে যাচ্ছি, তাহলে পি ভেল, তাহলে এটা একটা সূত্র, এটা একটা ঘর করবো, যতগুলো সূত্র ততগুলো ঘর। নট কিউর মানটা আমি এখানে পেয়ে গেলাম, তাহলে নট কিউর মান তো আলাদা দরকার নাই, তাহলে তো এদিকে তাহলে পি এর মান এখানে আছে, তাহলে পি ভেল কিউ এটা একটা সূত্র, তো এটা একটা সূত্র, এটা কিন্তু সূত্র, আর এটা তো সিঙ্গেল, এই যে নটটা, নটটা কিন্তু সিঙ্গেলের, ওইটা ওইটা আলাদা ঘর নিলেই হয়ে গেল। তো সূত্র মেন সূত্র কিন্তু এই যে, তাহলে এটাই একটা সূত্র, ব্যাস এটা একটা ঘর হয়ে গেল। তারপর এটা একটা সূত্র, এটা একটা ঘর, আর কোথাও নেওয়ার দরকার আছে কি? আর নেওয়ার দরকার নেই, কারণ not Q এর মান তো এখানে হয়ে গেল, এটা এখানেও কাজে লাগলো, এখানেও কাজে লাগলো, আর কোনো দরকার নেই, যতটুকু সূত্র ততটুকুই ঘর। ক্লিয়ার? এবার হচ্ছে আমরা মানগুলো বসাই। তো চারটা সারি হলে কি করতে হবে? চারটা সারি হলে আমাদেরকে দুইটা টি দিতে হবে, এটাই নিয়ম, দুইটা এফ দিতে হবে প্রথমকার সারিটাতে। ক্লিয়ার? তারপর কিউ এর ঘরে কি করতে হবে? হাফ, এর হাফ, তার মানে একটা টি একটা এফ, এটাই নিয়ম, এ পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম। ক্লিয়ার? তারপরে কাজ কি? কিউ এর not Q, মানে কিউ এর ঘরে যা আছে তার বিপরীত হবে। তো not Q এর মানে থাকে তার বিপরীত, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? এই যে কিউ এর ঘরে যা ছিল তার বিপরীত। ক্লিয়ার? এবার পি ভেল not Q, মানে পি এর মান কোথায় আছে এটা, are not Q এর মান কোনটা এটা, তো এটার সাথে কি সূত্র? ভেলের সূত্র, যার যেখানে মান আছে সেখানে থেকেই তোমাকে সূত্রটা প্রয়োগ করতে হবে। তো এটা ভেলের সূত্র, মানে এটার সাথে এটার এই ঘরটার ভেলের সূত্র প্রয়োগ করব। ভেলের সূত্র আমরা কি জানি, আগের লজিকে শিখিয়ে দিয়েছি সূত্রগুলো এই অধ্যায়ে। এফ ভেল এফ হয়, বাকি সব টি, এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে, এই যে এফ ভেল এফ আছে, এই যে এফ ভেল এফ আছে, এই জন্য এফ ভেল এফ হলো। এফ ভেল এফ আছে নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? ভেলের সূত্রটা যেটা মুখস্থ করতে বলেছিলাম তোমাদেরকে, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। এবার চলো হচ্ছে পি নাল পি, তাহলে পি এর সাথে এটাকেই ডবল ধরতে হবে। অনেক স্টুডেন্ট এই জায়গাটাতে ভুল করে, পি মানে পি নাল পি মানে পির মানটাকে ডবল ডবল ধরতে হবে, এইটাকেই তোমাকে দুইবার ধরতে হবে, মানে এইটার সাথে এইটাই করতে হবে, যেহেতু পি নাল পি তার মানে ইমপ্লাইসের সূত্র, তো এটা টি, এটাকে ডবল ডবল ধরে সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে টি নাল টি নাল এফ হয়, বাকি সবটা টি নাল এফ আছে কি, এইটাকে ডবল ডবল ধরলে তো টি এ টি এ হচ্ছে, তাহলে টি নাল এফ নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এইটাকেই দুবার ধরে ধরতে হবে, তাহলে তো এফ তো আর আসবে না, যা আছে তা সেটাই থাকবে। তো টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? এইটাকেই দুবার করে ধরে করতে হবে, ব্যাস লজিক কমপ্লিট। এখন তুমি এটার ক্ষেত্রে শত শত শতমিথ্যা আপত্তি বলতে পারবে না, এটাতে তোমাকে বলতে হবে হয় বৈধ নাহলে অবৈধ। তো এবার চলো বৈধতা বিচার। এবার হলো এই সত্য সারণীর মানে শতসত্যর ওই যে সত্য মূল্য নির্ণয়, তার লজিক আর এই লজিক সেম লজিক, মানে এখানেও কিন্তু তোমাকে লজিকগুলো সাজাতে হবে, যতগুলো সত্য ততগুলো ঘর দিতে হবে। আর ওটার কি, ওটা শুধু শেষে এক লাইনে জোড়া দিতে হতো, আগে ভেঙে দিয়ে আলটিমেটলি শেষে জোড়াই হতো। যতগুলো সূত্র আলটিমেটলি মানেটা দাঁড়াচ্ছে ওখানেও যতগুলো সূত্র ততগুলোই ঘর, শুধু শেষ লাইনটা গোটা লজিকটা এক, এক লাইনে আসতো, তা আগে ভেঙে দিয়ে শেষে জোড়া। তো বিষয় হচ্ছে এখানে হয়ে গেল সাজানো। এবার হচ্ছে তোমাদেরকে দেখতে হবে এখানে আশ্রয়বাক্য কী কী আর সিদ্ধান্ত কোনটার ঘর। আশ্রয়বাক্যর ঘর হচ্ছে পি ভেল not Q, তার মানে এটা এই যে এটা একটা আশ্রয়বাক্য ঘর, এটা একটা আশ্রয়বাক্য, আর পি নাল কিউ এটা একটা আশ্রয়বাক্য, তার মানে কয়টা আশ্রয়বাক্য এখানে? দুইটা আশ্রয়বাক্য। আর সিদ্ধান্তর ঘর করে যে not Q, মানে সিদ্ধান্তের ঘর কিন্তু এটা কিন্তু সিদ্ধান্তের ঘর, তার মানে ইম্পর্টেন্ট হচ্ছে আশ্রয় বাক্যটা, তারপর আমি সিদ্ধান্তের দিকে তাকাবো। আর এই বৈধতা বিচারের নিয়ম কি, যে আশ্রয় বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো আশ্রয় বাক্য যেহেতু দুইটা, তো আমি আগে আশ্রয় বাক্যর দিকে তাকাবো, সিদ্ধান্তের দিকে না, আগে আশ্রয় বাক্য। তো যেহেতু দুইটা আশ্রয় বাক্য মনে রাখবে, একটা আশ্রয় বাক্য হলে সত্য আর সিদ্ধান্ত মিথ্যা হলেই তো অবৈধ হয়ে যেত, বাকি সব বৈধ হতো। কিন্তু যেহেতু দুইটা আশ্রয় বাক্য মনে রাখবে, আশ্রয় বাক্য মানে আশ্রয় বাক্য, সেটা একটাই হোক আর দুটাই হোক আর তিনটাই হোক, বিষয় হচ্ছে আশ্রয় বাক্য সত্য হতে হবে, একসাথে হতে হবে। দুইটা আশ্রয় বাক্য মানে দুটাই একসাথে সত্য হতে হবে। তো এখানেও সত্য, এখানেও সত্য, তাহলে এই যে এখানেও সত্য, এখানেও সত্য, তো এখানে কি সিদ্ধান্তের ঘরে কি মিথ্যা। ব্যাস, সবার প্রথমেই পেয়ে গেলাম আশ্রয় বাক্য সত্য, দুইটা একসাথে সত্য, সিদ্ধান্ত মিথ্যা পেয়ে গেলাম। তার মানে যুক্তির আকারটি কি অবৈধ হয়ে গেল। ঠিক আছে, আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, যুক্তির আকারটি অবৈধ হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে তাহলে বাকিগুলো কি দেখবো না? দেখো বাকিগুলো দেখো, এই যে আশ্রয় বাক্য সত্য, এখানেও সত্য হচ্ছে, এখানেও সত্য আছে, সত্য, সিদ্ধান্ত সত্য, আশ্রয় বাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য। এবার প্রশ্ন হচ্ছে আমরা তো আগে আশ্রয় বাক্যের দিকে তাকাবো, তাহলে মনে করো এই দুটা লাইন মনে করো শুরুতে থাকতো, শুরুতে থাকতো এই দুটা লাইন, একটা এফ থাকতো একটা টি থাকতো, দুটো আশ্রয় বাক্য, তাহলে কি আমরা এই লাইনটির দিকে তাকাতাম না? কেন? কারণ এখানে একটা এফ আর একটা সত্য, একটা মিথ্যা একটা সত্য হলে সেই সারিটা দেখবো না, তার মানে এই সারিটা তাকানো যাবে না। কেন? কারণ একটা আশ্রয় বাক্য আর একটা আশ্রয় মিথ্যা হলে হবে না। যেহেতু দুইটা আশ্রয় বাক্য, তো যে লাইনটাতে যে সারিটাতে দুইটা আশ্রয় বাক্য সত্য সেই সারিটাতেই যদি মিথ্যা থাকে সিদ্ধান্তে, তাহলে আস তাহলে সেটা হয়ে যাবে অবৈধ, আর যদি সেটা খুঁজে না পাওয়া যায় তাহলে হয়ে যাবে বৈধ। তাহলে বোঝা গেল, তাহলে এটা মিথ্যা এটা সত্য হলে হবে না, দুইটাকেই একসাথে সত্য হতে হবে। যেমন এটাতেও সত্য আছে, এটাতেও সত্য আছে, এরকম দুইটা একসাথে সত্য, যেহেতু দুইটা আশ্রয় বাক্য সত্য হতে হবে, এই লাইনটাকে আইডেন্টিফাই করা যাবে না। তারপরে দেখো সিদ্ধান্ত কিন্তু সত্য আছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে আমরা নিব কোনটা? আমরা নিব সবসময় নেগেটিভটা। যদি খুঁজে পাই আশ্রয়বাক্য সত্য, যেহেতু দুইটা আশ্রয়বাক্য, আশ্রয়বাক্য সত্য, তাহলে আমরা এই ঘরটা এই ঘরটা দেখব, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, প্রথম সারিটাকে আমরা ফলো করব। আর প্রথম সারিটা দেখেই দেখাচ্ছে যে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তির আকারটি অবৈধ। ক্লিয়ার? তাহলে আমরা এই সারিটা দেখলাম, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, প্রথম সারিটা। এই শেষ সারিটা দেখলাম না কেন? কারণ এটাতে হচ্ছে আমরা যেহেতু এখানে খুঁজে পেয়েছি তাই আমরা দেখছি না। এটাতে তৃতীয় সারিটা দেখবো না কেন? কারণ এখানে একটা আশ্রয়বাক্য সত্য আছে, সিদ্ধান্ত মিথ্যা আছে। তো যেহেতু আশ্রয় সরি সিদ্ধান্ত না, দুটো, একটা আশ্রয়বাক্য মিথ্যা একটা সত্য, তো যেহেতু দুইটা আশ্রয়বাক্য তাহলে দুইটা আশ্রয়বাক্য একসঙ্গে সত্য, তবেই সেই লাইনটা দেখবে। তো এগুলো দেখবো না, যেহেতু নেগেটিভটা খুঁজে পেয়েছি।
সেটাই ধরবো। এবার বিষয় হচ্ছে প্রথমে পেয়েছি তাই এটা শেষের দিক, শেষে দেখলেও আমরা শেষের দিকটাই ধরতাম, শুরুতে পেলেও আমরা কখনো ধরবো না। আগে গোটাটা দেখবো যে আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। যদি থাকে পাওয়া যায় তাহলে অবৈধ, না হলে বাকি বৈধ। ক্লিয়ার? তাহলে এটা অবৈধ না বৈধ? অবৈধ। ক্লিয়ার হলো? তো তোমাদের লজিক আমি ভালোভাবে শিখিয়ে দিলাম। এই এগুলোই হচ্ছে মেইন ক্লাস। তো তোমাদের truth function logic complete, truth function logic কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এরপরে আমি আবার প্র্যাকটিস করাবো। আর প্লিজ শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা দেখে নাও। আমি hundred percent result guarantee. Notes থেকে অধ্যায়, নোটস থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ লজিক, কোন অধ্যায় লজিক বুঝতে বুঝতে পারছো না, কোন অধ্যায় নোট লাগবে, পুরো টিউশন। তো প্লিজ শেয়ার করবে, লাইক করবে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে।